আজ পর্যন্ত কোনো ইউটিউবার নেই যে এই ট্রিক্সের সাহায্যে তোমাদেরকে এই অঙ্ক করিয়ে দেখিয়ে দিয়েছে। আজ প্রথম ফার্স্ট তোমরা দেখছো, এটুকু সিনা ঠককে বলতে পারি যে ফার্স্ট তোমরা এই ট্রিক্সের সাহায্যে ত্রিকোণমিতি math সলভ করো। প্রভু বলো প্রভু হরি হরি বলো, তার মানে এইটা তোমাদেরকে বলতে হবে যে প্রভু বলো প্রভু হরি হরি বলো। যদি এই হরি হরি বলো বলতে পারো, এই ত্রিকোণমিতির অঙ্ক তোমাদের অনায়াসে চুটকির মাধ্যমে সলভ হয়ে যাবে। আর আশা করি তোমরা বাঙালি, তবে অবশ্যই এই প্রভু বলো প্রভু হরি হরি বলো সবাই পারো। উপরন্তু এই ত্রিকোণমিতি অঙ্ক তোমাদের কাছে কিচ্ছু না, যেন মনে হবে মুড়ির মোয়া করছি, কয়েক সেকেন্ডে math সলভ। এর মাধ্যমে math সলভ, অবশ্যই এর মাধ্যমেই math সলভ হবে। তা চলো এবার দেখে নি। আর আজ থেকে এই যে মন্ত্রটা দিয়ে দিলাম ত্রিকোণমিতির, এটা সবাই জপ করবে, ত্রিকোণমিতি তোমাদের যেন কিছুই মনে হবে না, বুঝলে? চলো তাহলে এবার দেখো, বলা হয়েছে প্রভুকে কি করব আমরা, প্রভুকে পি নাম দিলাম, বলকে বি দিয়ে দিই, আবার প্রভুকে পি দিয়ে দিই। এবার হরিকে এইচ, হরিকে এইচ, বলকে বি। এবার একটু ব্যারিকেড টাঙিয়ে দিলাম। তাহলে এটা কি হচ্ছে আমাদের সিক্রেট। কেন সিক্রেট? আজ পর্যন্ত কোনো ইউটিউবার নেই যে এই ট্রিক্সের সাহায্যে তোমাদেরকে এই অঙ্ক করিয়ে দেখিয়ে দিয়েছে। আজ প্রথম ফার্স্ট তোমরা দেখছো, এটুকু সিনা ঠককে বলতে পারি যে ফার্স্ট তোমরা এই ট্রিক্সের সাহায্যে ত্রিকোণমিতি math সলভ করছো। তা চলো এবার তাহলে এর জন্য এটা সিক্রেট। আর সিক্রেট থেকে জাস্ট আমি SCT short ফর্মটা জাস্ট নিয়ে নিলাম তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে, ঠিক আছে? SCT secret. চলো এবার তাহলে এবার জানবো যে এস মানে হচ্ছে কি। এস মানে হলো আমাদের সাইন, সাইন থিটা, সি মানে কস থিটা, টি মানে ট্যান থিটা, টি মানে ট্যান থিটা। তাহলে সাইন থিটা মানে কি বলবো আমরা? সাইন থিটা মানে বলবো P by H, cos theta মানে কি বলবো B by H, tan theta মানে কি বলবো পি বাই বি। তাহলে সাইনের অপোজিট কি হয়? সাইনের অপোজিট কোসেক থিটা, আর কসের অপোজিট চলে আসবে আমাদের সেক থিটা, আর ট্যানের অপোজিট চলে আসছে কি কট থিটা। তাহলে সাইন মানে যদি পি বাই এইচ হয়, তাহলে কোসেক মানে কি হবে? অপোজিট, উল্টো। তাহলে কি করবো এটা আমরা এইচ বাই পি করব। কস মানে যদি বি বাই এইচ হয়, তাহলে সেক মানে কি করব? H by B. Tan মানে যদি পি বাই বি হয়, তাহলে কট মানে কি করব? বি বাই পি, তাই না? এবার তো প্রশ্ন আসতেই পারে যে পি এইচ বি এগুলো কোথায় অ্যাপ্লাই করব, একটু দেখো। চলো আমরা এখানে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিচ্ছি, নিলাম। এদেরকে একটু নাম দিয়ে দিই এ বি সি।
এ বি সি, এবার এটাকে আমরা কি বলি? অতিভুজ। এ বি কে বলি লম্ব, বি সি কে বলি ভূমি, আর এসি কে বলি অতিভুজ। বোঝা গেছে? এবার এই যে লম্ব আছে, লম্বকে বলা হয় কি? পি মানে পারপেন্ডিকুলার, পারপেন্ডিকুলার মানে হচ্ছে কি আমাদের লম্ব, আর বিসি মানে ভূমি, ভূমিকে আমরা নাম দিয়েছি বেস, বেস মানে হলো ভূমি। আর এদিকে আছে কি এসি কে কি বলি? অতিভুজ, আর অতিভুজকে বলা হয় হাইপোটেনিয়াস। তাহলে হাইপোটেনিয়াসের এইচ, পারপেন্ডিকুলারের বি, বেসের বি। পারপেন্ডিকুলার কি নিয়েছি আমরা? পি, আর বেসের বি নিয়েছি। বোঝাতে পারলাম? তাহলে এবার বলো যে সাইন মানে কি বলেছি? P by H. P কোনটা এটা, এইচ কোনটা এটা। তাহলে কি হবে? সাইন মানে লম্ব বাই অতিভুজ, সাইন মানে লম্ব বাই অতিভুজ। চলো সাইন মানে হচ্ছে কি আমাদের লম্ব বাই অতিভুজ। তোমরা এগুলো সব একটু খাতায় লিখে নিও। সাইন মানে লম্ব বাই অতিভুজ। তাহলে কোসেক মানে কি হবে? অপোজিট, এইচ বাই পি হবে, মানে অতিভুজ বাই লম্ব। কস মানে বি বাই এইচ, তার মানে ভূমি বাই অতিভুজ। কস মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ। সেক মানে তাহলে কি করবো আমরা? অতিভুজ বাই ভূমি, মানে অপোজিট। আবার ট্যান মানে কি করবো? লম্ব বাই বি, লম্ব বাই ভূমি। তাহলে কট মানে কি করবো আমরা? ভূমি বাই লম্ব। এইভাবে তোমরা পরপর খাতায় লিখে নেবে যে সাইন মানে কি, কস মানে কি, ট্যান মানে কি, সেক মানে কি, প্রত্যেকটা তোমরা কি করবে খাতায় নোট করে রেখে দেবে। চলো তাহলে এবার দেখবো যে এই ট্রিক্সটা আমরা অঙ্কের ক্ষেত্রে কিভাবে অ্যাপ্লাই করব। তোমাদের যা শুধু এই ট্রিক্সটা কিন্তু মাথায় রাখতে হবে, তাহলে এক্সামে এই টাইপের অঙ্ক করতে তোমাদের মিনিমাম যদি খুব বেশি লাগে বড় জোর 7 থেকে 8 সেকেন্ড, এর বেশি লাগার কোনো প্রশ্নই নেই। বোঝাতে পারলাম? চলো তাহলে এবার যাই প্রশ্নের দিকে, কি বলো, যাওয়া যাক। চলো তাহলে এবার দেখে নিই প্রথম প্রশ্নটা, যে ট্রিক্সটা তোমাদেরকে বলা হয়েছে সেই ট্রিক্স কিভাবে অ্যাপ্লাই করবে একটু দেখে নাও। আর কোশ্চেনটা দেখো একদম এএলপি 2019-এর প্রশ্ন, অর্থাৎ রেলের একদম গরমাগরম প্রশ্ন। আর এই টাইপের কোশ্চেন কিন্তু টিসিএস ভীষণ মাত্রায় তুলে থাকে। তাহলে আজকের পর থেকে আমরা অনায়াসে কিন্তু এই টাইপের অঙ্ক এক্সামে সলভ করে আসতে পারবো, এটুক তো শিওর। তাহলে বলেছে যদি সাইন এক্স সমান সমান 5/13 হয় তাহলে কট এক্স এর মান কত? তাহলে আমাদের কি দিয়েছে? সাইনের মান দিয়েছে। সাইনের মান কত দিয়েছে? 5/13। আর আমরা সাইন মানে কি বলেছি? S S C T, S মানে সাইন, সি মানে কস, টি মানে ট্যান, অবশ্যই তোমরা জানো। তাহলে সাইন মানে কি? P by H. তাহলে পি কোনটাকে বলি আমরা? এটাকে পি বলা হয়, এটাকে এইচ বলা হয়, আর এটাকে বি বলা হয়, তাই না? তা সাইন মানে পি বাই এইচ। তা পি কত আমাদের? পি এর মান এই যে নেবো, এটা পি বাই এইচ, এটাকে পি, এটাকে এইচ লিখে দাও। তাহলে পি এর মান কত? 5, তার মানে এটা 5 হবে, আর এইচ এর মান কত হবে আমাদের? 13।
তাহলে দেখো এটা যদি সমকোণী ত্রিভুজ হয়, আমরা লম্বর মান জানি, অতিভুজের মান জানি, ভূমির মান জানি না। তাহলে ভূমির মান কিভাবে বের করতে হয়? আমরা ছোটবেলায় দেখেছি যে আমরা কি অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ারের যে ফর্মুলাটা, সেটা সবাই মোটামুটি জানি। কিন্তু তবু আমি যারা একটু কম math কে একটু বেশি শক্তিশালী ভাবো যে math মাথায় যায় না, তাদের জন্য জাস্ট আমি একবার লিখে দিই, কিন্তু পরের থেকে আর লিখবো না, ঠিক আছে? তা চলো এবার তাহলে কি জানি আমরা যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা জানি। তাহলে অতিভুজের মান কত দিয়েছে আমাদের? 13। তাহলে এখানে আমরা লিখে দেবো 13 স্কোয়ার। লম্ব কত দিয়েছে? 5, তাহলে লিখে দেবো 5-এর স্কোয়ার। ভূমি নেই, তাহলে ভূমিকে ভূমি স্কোয়ারই রেখে দাও। তাহলে 13 স্কোয়ার মানে কত হয়? 169। 5-এর স্কোয়ার মানে 25, ভূমি যা আছে তাই থেকে যাচ্ছে আমাদের। তাহলে 25কে এপাশে দিয়ে দেবো, এবার 25 কোথায় চলে যাবে? এদিকে। তাহলে 169 থেকে 25 বাদ দিয়ে দেবো, চলে আসবে কত তাহলে আমাদের? 144। সরি, তাহলে এবার পড়ে থাকছে এখানে ভূমি স্কোয়ার। এবার এ স্কোয়ার যদি এদিকে যায় তাহলে কি চলে আসে আমাদের? রুট ওভার হয়ে যায় না? এই স্কোয়ারটা ওপাশে নিয়ে গেলে রুট ওভার হয়ে যায়। তাহলে 144-এর বর্গমূল পেয়ে যাবো 12। তাহলে বলো ভূমির মান আমরা কত পেয়ে গেছি? ভূমি পেয়ে গেছি 12, তাই না? দেখো এক্সামে কিন্তু আমাদের এতটা করার কোনো প্রয়োজন নেই। ভূমি কত পেয়েছি? 12। এবার চেয়েছে কি আমাদের কট এক্স এর মান। তাহলে কট মানে কি বলেছি আমরা? দেখো কট কার বিপরীত হয় আমাদের? ট্যানের অপোজিট। ট্যান মানে কি? পি বাই বি। ট্যান মানে পি বাই বি। তাহলে কট মানে কি হবে আমাদের? দেখো এর অপোজিট কি? কোসেক। কসের অপোজিট কি হয় আমাদের? সেক। আর কটের অপোজিট কি হয় আমাদের? এই ট্যানের অপোজিট কি চলে আসবে? কট। তাহলে ট্যান মানে যদি পি বাই বি হয় তাহলে কট মানে কি হবে? B by P. তাহলে বি কত আমাদের? 12। বি কত? 12। আর পি কত আমাদের? 5। তার নিচে লিখে দাও 5। তাহলে পেয়ে গেলাম কটের মান, যেটা তোমাদের চেয়েছে, এই যে কট এক্স এর মান কত পেয়ে যাবো? 12/5। তাহলে এবার অপশান দেখো কোথায় রয়েছে, অপশান সি তে রয়েছে আমাদের 12/5। বোঝাতে পারলাম? আশা করি সবাই বুঝেছো। যদি কারোর একটু সমস্যা হয় ভিডিওটাকে আরেকবার পুনরায় দেখে নিও। আর তোমাদের তো পরের বার কোশ্চেন আবার সেম কোশ্চেন আরও একটি দেওয়া হচ্ছে তোমাদের জন্য। তোমরা পরীক্ষায় যা শুধু কি করবে এইটুকু ক্যালকুলেশন করবে, আর কিছু না। এটা তো তোমাদের মাথায় থাকছেই, জাস্ট এইটুকু ক্যালকুলেশন করবে আর যেটা চাবে তা সেটুকু বসাবে। দেখো জাস্ট শুধু এটুকু করলেই অ্যান্সার পেয়ে গেলে, বোঝা গেল? তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক, তাই না? তা চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। বলেছে কি যদি cot x সমান সমান 5/12 হয় তাহলে sec x plus cosec x এর মান কত হবে? তাহলে এই কোশ্চেনটি এসেছে কি এনটিপিসি 2017 এক্সামে। এই দেওয়া আছে চারটে অপশান, তোমরাও জাস্ট একটু সাথে সাথে ক্যালকুলেশন স্টার্ট করে দাও। তাহলে কি করবো, প্রথমে আমরা ত্রিভুজটা এঁকে নেব।
এবার তোমাদেরকে বলেছিলাম কি রাখতে মনে আমাদের ফর্মুলাটা P B P H H B, এটা দিয়ে কিন্তু সব হবে। আর এটা কি একটা সিক্রেট S C T, মানে সাইন কস আর ট্যান। তাহলে বলেছে কি আমাদের কট দিয়েছে, কট মানে কার অপোজিট হয় আমাদের? ট্যানের অপোজিট। তাহলে ট্যান মানে তো পি বাই বি হয়, তাহলে কট মানে কি হবে? বি বাই পি। তার মানে এটাকে বি লিখবো, এটাকে পি লিখবো। তাহলে বি এর মান কত আমাদের? 5, পি এর মান কত আমাদের? 12। তাহলে দেখো এটা লম্ব পেয়েছি, ভূমি পেয়েছি, দরকার কোনটা আমাদের? অতিভুজ। আর অতিভুজ কিভাবে বের করতে হয় আমাদের? লম্ব স্কোয়ার আর ভূমি স্কোয়ার করে যোগ করে রুট ওভার দিয়ে দাও। তাহলে 144 আর 25 169, 169-এর বর্গমূল হয়ে যায় 13। তাহলে আমরা অতিভুজ পেয়ে গেছি। এবার চেয়েছে কি আমাদের সেক এক্স আর কট এক্স এর মান। চলো এখানেই টেনে দিই। সেক এক্স, সেক্স বলতে কার? সেক বলতে আমাদের কসের বিপরীত হয়। কস মানে কি আমাদের? বি বাই এইচ। তাহলে সেক বলতে কি হয় আমাদের? H by B. তাহলে এইচ কত আমাদের? 13, বি কত আমাদের? 5, প্লাস আছে প্লাস দাও, আর এখানে চলে এসো কোসেকেরটা। কোসেক কি? সাইনের অপোজিট। সাইন মানে কি বলেছি আমরা? পি বাই এইচ। তাহলে কোসেক মানে কি হবে? এইচ বাই পি। তাহলে এইচ কত আমাদের? এইচ হচ্ছে 13, এইচ হচ্ছে 13, আর বি কত আমাদের? এই এইচ বাই পি, পি কত আমাদের? 12। তাহলে লিখে দাও 12। তা চলো 12 আর 5 60 চলে আসছে আমাদের এলসিএম। তাহলে 60কে 5 দিয়ে ভাগ করলে 12 হয়, 12-র সাথে 13 গুণ, 12 ইন্টু 13 কত চলে আসছে আমাদের? 156 প্লাস 60কে 12 দিয়ে ভাগ 5, 5-এর সাথে 13 গুণ, 5 তেরো 65। এবার যোগ করে দাও, 5 6 11 1, হাতে 1, 6 আর 5 11, 12 2, হাতে 1, আর এখানে 2 চলে আসলো আর 60। তাহলে পেয়ে গেলাম কোথায় আমরা? অপশান কোথায় আছে একটু দেখো, অপশান বিতে রয়েছে আমাদের কারেক্ট আনসার। বোঝা গেছে? তাহলে আমরা এক্সামে কি করব? জাস্ট এটুক করব, আর কিচ্ছু নয়। কিন্তু হ্যাঁ, একটা বিষয় ভালো করে মাইন্ডে রাখবে যে তোমাদের কিন্তু এই যে ফর্মুলাটা বলেছি, যে ট্রিক্সটা, ওটা কিন্তু মাথায় বারবার তোমাদের মনে রাখতে হবে। এই কথাটা বারবার বলা হচ্ছে। এর জন্য কি করবে তোমরা? সারা দিন, দিনে অন্তত একবার জাস্ট বলবে প্রভু বলো, প্রভু হরি হরি বলো। অবশ্যই তাহলে কিন্তু ফর্মুলাটা তোমাদের মাথায় থেকে যাবে। তাহলে আরেকটি কোশ্চেন দেখে নেওয়া যাক। তাহলে চলো এবার যাই। এবার এই কোশ্চেনটা দেখো, বলা হয়েছে যদি ট্যান থিটা সমান সমান -12/5 হয় তাহলে সাইন থিটার মান কত হবে। চলো সেম কনসেপ্ট অ্যাপ্লাই করবে। তাহলে কি করব আমরা? একটা ত্রিভুজ এঁকে নিই, সমকোণী ত্রিভুজটা। চলো তাহলে ট্যান মানে কি বলেছি আমরা? ট্যান মানে কি বলা হয়েছে তোমাদের? যে লম্ব বাই ভূমি। অবশ্যই কিন্তু মাথায় কিন্তু রাখবে, এর জন্য তোমাদের জন্য বারবার লিখে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়।
তাই না? এটা কি সিক্রেট এসসিটি। তাহলে ট্যান মানে কি বলেছি? পি বাই বি, পি বলতে তো এটা, বি বলতে এটা, এইচ বলতে এটা। তাহলে পি বাই বি, তাহলে এটাকে পি লিখবো, এটাকে আমরা বি লিখবো। তাহলে পি এর মান কত? -12, বি এর মান কত? 5। তাহলে এ যদি -12 এ 5 হয় তাহলে অতিভুজ বের করব। আর অতিভুজ কিভাবে বের করতে হয় অবশ্যই তোমরা জানো। কি করব? এর স্কোয়ার করব, এর স্কোয়ার করে যোগ করে রুট ওভার দিয়ে দেবো। তাহলে 12 স্কোয়ার কত হয়? 144, 5-এর স্কোয়ার 25, 144 আর 25 169, 169-এর বর্গমূল কত আসে কত? 13। তাহলে লিখে দাও 13, একদম মাইন্ডেই সলভ হয়ে যাবে। তাহলে এ পেয়ে গেলাম 13। এইবার চলে এসছে কি সাইন। সাইন মানে কি? সাইন থিটার মান চেয়েছে, আর আমরা সাইন থিটা মানে কি জানি? পি বাই এইচ। তাহলে পি কত আমাদের? -12, এইচ কত? 13। তাহলে -12 বাই 13 চলে আসলো আমাদের কারেক্ট অ্যান্সার চুটকির মাধ্যমে। তাহলে বলো এবার আনসার কোথায় আছে? আমাদের অপশন সি চলে আসলো 1 নম্বর হাতের মুঠোয়। তাহলে আজকের পরের থেকে 1 নম্বর তোমরা আশা করি হাতের মুঠোয় নিয়ে নিতে পারবে, তাই না বলো? অবশ্যই কিন্তু বলবো তোমাদের ভালো লাগছে এটুক শিওর। এই কারণে অবশ্যই একটা রিকোয়েস্ট, একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার আর একটি সাবস্ক্রাইব আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। চলো তাহলে এবার আরেকটা কোশ্চেন তোমাদের জন্য দেখে নেওয়া যাক। চলো এবার এই কোশ্চেনটা দেখে নিই। বলা হয়েছে যদি ট্যান থিটা সমান সমান 4/3 হয় তাহলে সাইন থিটা প্লাস কস থিটার মান কত? কোশ্চেনটা কোন এক্সামে এসেছে আশা করি তোমরা সবাই দেখতে পাচ্ছ। তা চলো এবার এটা করব। তাহলে চলো এবার ত্রিভুজটাকে এঁকে নিই। দেখো তোমাদের জন্যই কিন্তু বারবার এঁকে বুঝিয়ে দিচ্ছি, না হলে তো আমি করলে তো কোনো কিছুই আঁকতো না, ডাইরেক্ট অপশানে টিক মার। তাহলে কি বলেছে? ট্যান, ট্যান মানে কি জানি আমরা? P by B. তাহলে পি লিখবো এটাকে, বি লিখবো এটাকে। তাহলে পি কত আমাদের 4, বি কত আমাদের 3। তাহলে অতিভুজ কত চলে আসবে আমাদের? 4 স্কোয়ার 16, 3 স্কোয়ার 9, 16 আর 9 যোগ করে দাও 25, 25-এর বর্গমূল 5। তাহলে চলে আসবে অতিভুজ 5। চেয়েছে কি sine theta plus cos theta. তাহলে আমরা জানি, আচ্ছা একটু লিখে নিই, সাইন থিটা প্লাস কস থিটার মান চেয়েছে। সাইন মানে কি জানি আমরা? দেখো একটু যদি ভুলে যাও তো তোমরা কি করবে, এভাবে একটু লিখে নেবে, তাহলে আশা করি আর ভুলবে না। এটা কি সিক্রেট, তাই না? তাহলে সাইন মানে কি বলেছি দেখো তো, পি বাই এইচ, পি কত আমাদের 4, তাহলে লেখো, এইচ বলতে কত 5, লেখো, প্লাস কস মানে কত আমাদের বি বাই এইচ, বি কত আমাদের 3, এইচ কত আমাদের 5, লিখে দাও 5। তাহলে চলে আসছে কত 5 আর 5 5ই, আর এখানে 4 আর 3 যোগ করে দাও 7, তাহলে চলে আসলো কত আমাদের 7/5। অপশান কোথায় আছে? অপশান বিতে চলে এসছে আমাদের কারেক্ট আনসার। তাহলে বলো এবার কেমন লাগলো তোমাদের প্রসেসটি? আশা করি এই শানদার ট্রিক্সটি তোমরা খুব দেখে মজা পেয়েছো এবং এটুক আমি তোমাদের প্রতি দৃঢ় বিশ্বাস যে তোমরা আমার এই চ্যানেলটিকে মানে তোমাদের পরিবারটিকে আরো বিস্তারিত করবে, এইটুক শিওর।
এইটুক তোমাদের কাছে আমি আশা করছি, কারণ আমিও চাই তোমরা যারা math এ ভীষণ মাত্রায় দুর্বল আছো বা যারা মোটামুটি math জানো কিন্তু আরও উন্নত করতে চাইছো, তাদের জন্যই কিন্তু স্মার্টনেস tricks নিয়ে আসছি। এর জন্য কি তোমাদের দরকার আমাদের সাপোর্ট করা, ফ্যামিলিটাকে আরও বিস্তারিত ক্রান্তিকারীর মতো চারিদিকে ছড়িয়ে দেওয়া। বোঝাতে পারলাম? আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে এটা জানাবে এবং শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, একটি কথা, বাঙালি হয়ে বাংলায় শেখো, বাংলাকে এগিয়ে নিয়ে চলো। জয় হিন্দ।